উট পাখি এক প্রকার বৃহৎ পাখি। এরা উড়তে পারে না, তবে ভূমিতে পাখিদের মধ্যে সবচেয়ে দ্রুত ও দীর্ঘ সময় দৌড়াতে পারে। এদের দৌড়ের গতি ঘন্টায় 70 কিলোমিটারের মতো। উটের মতো দেখতে বলে এই পাখির নাম উট পাখি। এর বৈজ্ঞানিক নাম স্ট্রুথিউ ক্যামেলাস। আফ্রিকার সাহারা মরুভূমির দক্ষিণের তৃণভূমির প্রায় 99,80,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের বসবাস। উট পাখির গড় উচ্চতা প্রায় 3 মিটার, দেহের ওজন 150 কেজিরও বেশি হতে পারে। এদের আছে বিশাল দুটি পাখা, পুরোটা মেলে ধরলে এর দৈর্ঘ্য হয় প্রায় 7 ফুট। পুরুষ উটপাখির পাখার রং কালো হয়, এর সঙ্গে থাকে সাদা লেজ। স্ত্রী উটপাখির পাখার রং ধূসর বাদামি। উট পাখির প্রধান খাদ্য বিভিন্ন শস্য দানা। এরা পোকামাকড়ও খেয়ে থাকে। এদের দাঁত নেই। তাই খাওয়ার সময় এরা কিছু পাথর খেয়ে নেয়। এই পাথর এদের পাকস্থলীতে খাদ্যদানা হজম করতে পেশার কাজটি করে। একটি পূর্ণাঙ্গ উটপাখি 1 কেজি পাথর খেয়ে ঘুরে বেড়াতে পারে। উটপাখির আকৃতির মতোই এর ডিমও অনেক বড়। এক একটা ডিমের ওজন হয়ে থাকে 1.5 থেকে 2 কেজির মতো, যা অন্য কোনো পাখি বা প্রাণীর ডিমের চেয়েও বড়। ডিম থেকে বাচ্চা ফুটতে সময় লাগে 35 থেকে 40 দিন। দেখতে অনেক বড়সড় হলেও উটপাখি মোটেও হিংস্র স্বভাবের নয়। ইদানিং আমাদের দেশেও উটপাখি থেকে মাংস সংগ্রহের প্রচলন শুরু হচ্ছে। গরু, খাসি ও মুরগির মতো মাংসের বাজারে দখল নিতে পারে এই উটপাখি। ইতিমধ্যেই উটপাখি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। গবেষণার মাধ্যমে বাণিজ্যিক খামারে উটপাখি পালনে সম্ভাবনাময় ও ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। আমিষের চাহিদা পূরণের লক্ষ্যে এ পাখি সারা দেশে ছড়িয়ে দিতে চান প্রাণী সম্পদ বিজ্ঞানীরা।
বিশেষজ্ঞদের মতে এ পাখির মাংস বেশ সুস্বাদু, স্বাদ অনেকটা মুরগির মাংসর মতোই। তবে মুরগির মাংসের চেয়ে উট পাখির মাংসে কোলেস্টেরলের পরিমাণ অনেক কম, তাই এ মাংসের কদরও বেশি। ইতিমধ্যেই বাংলাদেশে প্রাথমিকভাবে উট পাখির বেশ কিছু খামার লক্ষ্য করা যায়। আর তাই তো দিনাজপুরের গোপালগঞ্জে পশু পাখি প্রেমী এক ব্যক্তি এই খামারটি গড়ে তুলেছেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।